আসসালামু আলাইকুম। দেখেন, আপনি একজন নতুন বিক্রয় প্রতিনিধি। এই বিক্রয় প্রতিনিধি নতুন জয়েন করে আপনি তেমন কিছুই শিখে আসতে পারেন নাই বা শিখেন নাই। হয়তোবা ইউটিউব ভিডিও দেখে কিছু শিখছেন বা আপনার একজন বন্ধু চাকরি করে তার থেকে কিছু শিখছেন। কিন্তু আসল শিক্ষা কিন্তু আপনার এই প্রফেশনাল লাইফে আপনি জয়েন করার পরে যে শিক্ষাটা নেবেন এটাই আপনার আসল শিক্ষা। তো এক্ষেত্রে আপনার সিনিয়র যারা কলিগ আছেন এদের থেকেই আপনার শিক্ষাটা সবচেয়ে বড় শিক্ষা হবে। আপনার এই সিনিয়র কলিগদের ফলো করতে চেষ্টা করবেন, তাদের সাথে ভালো সম্পর্ক রেখে তারা কীভাবে মার্কেট করে, তারা গ্রোথ কীভাবে দেয় বা কীভাবে সেলসটা নিয়ে আসে, তাদের একটা ফেস ভ্যালু হয়ে যায় মার্কেটে। এই ফেস ভ্যালুটা আপনি কীভাবে তৈরি করবেন, কীভাবে দোকানদারকে সময় দিয়ে আপনার সব কিছু আদায় করে নেবেন, এই জিনিসগুলো আপনার সিনিয়র কলিগদের কাছ থেকে শিখবেন। অবশ্যই সিনিয়র কলিগদের সাথে ভালো সম্পর্ক রেখে তাদের কাছ থেকে শিক্ষাটাই আপনার সবচেয়ে বড় শিক্ষা হবে সেলস লাইফে আপনি যখন নতুন জয়েন করবেন। তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন, যেন সিনিয়র কলিগদের কাছ থেকে আপনি শিক্ষা নিতে পারেন। তাদের সাথে কম্পিটিশন না করে তাদের কাছ থেকে প্রথমে শিখবেন আপনি। কম্পিটিশনটা আপনার করা লাগবে না, আপনার কাজে অবশ্যই আপনার কম্পিটিশন চলে আসবে যখন আপনি সব কিছু শিখে আপনার উপস্থাপন করতে পারবেন বসের কাছে, বা আপনার পারফরমেন্সের উপরে ডিপেন্ড করবে। আপনার পারফরমেন্স যখন দেখাবেন তখন অবশ্যই আপনার সব কিছু কম্পিটিশন হয়ে যাবে অটোমেটিক, আপনার কম্পিটিশন করা লাগবে না। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার সিনিয়র কলিগদের সম্মান করে তাদের থেকে শিক্ষা নেবেন তারা কীভাবে মার্কেট করে। আসসালামু আলাইকুম।